সম্প্রতি হয়ে গেল আকাশ মালাকারের ছবি বহুরূপের প্রিমিয়ার। দেখে নিন কি হলো এই প্রিমিয়ারের রাতে।
একটা বড় চ্যালেঞ্জ ছিল একদম থ্রু আউট, যে পুরো লুকস নিয়ে প্রত্যেকেই প্রথম দিন থেকে সবাই আমরা দারুণ ক্যাবাত করা হয়েছে, কিন্তু সেটা বড় একটা চ্যালেঞ্জ ছিল যে রাস্তায় মানুষ কতজন আমাকে চিনতে পারছেন। তো সেটাই তখন মাথায় এলো। প্রথমে শিবুদার অফিসে গেছিলাম, শিবুদার থেকে যখন দেবের ধূমকেতু প্রিমিয়ারে আমাকে ইনভাইট করলো আগের দিন, তো আমি ওকে বললাম ভাই আসবো কিন্তু ইন ডিসগাইজ। এবং শিবুদার অফিস থেকে ডিল ছোড়া দূরত্ব প্রিয়া সিনেমা, তো ওইটুকু কিছুটা রাস্তা হেঁটেই গেলাম, তো দেখলাম কেউই সত্যি চিনতে পারিনি। তো সুতরাং হ্যাটস অফ টু সোমনাথ দা, সোমনাথ কুণ্ডু, যিনি এই লুকসটা আমাকে দিয়েছেন। আমি অ্যাজ আ পারফর্মার, অ্যাজ অভিনেতা, আমার দায়িত্ব ছিল হচ্ছে সেই লুকসটাকে কতটা কনভিন্সিং করা যায় through my performance, through my acting, body gesture থেকে শুরু করে সবটা। খুব চাপের ছিল, কারণ দেখো গল্পটাই খুব টাফ ছিল, আর সাতখানা চরিত্র, এবং চরিত্র মানে যে শুধুমাত্র লুকসের মেকওভার তা নয়, সাত রকম সত্তা ক্যারি করা থ্রু আউট। তো সুতরাং এটা অভিনেতা হিসাবে বলতে পারো যে এতগুলো ছবির মধ্যে টাফেস্ট চরিত্র এইটা। তো সুতরাং যা পরীক্ষা দেওয়ার তো দিয়ে দিয়েছি, এবং আজকের পর দর্শকরা বলবেন কত মার্কস দিলেন। বাট ব্যক্তিগতভাবে না, যে ইন্ডাস্ট্রিতে আমি বড় হয়েছি, এখন যে মানুষদের সঙ্গে কাজ করেছি, অত্যন্তভাবে আন্তরিক সম্পর্ক। তো সুতরাং তারাও যে আমার ডাকে সাড়া দিয়েছে, thanks to them. এবং অনেকে, সেটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি, অনেকেই ভাবছিল যে দাদা বুম্বাদা থেকে দেবদা থেকে শুরু করে সবার কাছে গেলে জিদ্দা কোথায়? আসার আগে জিৎদার সঙ্গে দেখা করে এলাম, এবং ও ট্রাই করছে, ও যদি একটা ফ্যামিলি অ্যাফেয়ার্স আছে, বাট ওটাকে ওভারকাম করে যদি আসতে পারে, ও আসছে কিছুক্ষণের মধ্যে।
সবাই খুব খুব ভালো ফিডব্যাক দিয়েছে, খুব ভালোবাসা দিয়েছে। সবাই বলছে যে হ্যাঁ, আগে যেরকম সোহমদাকে দেখতে পেতাম এখন আবার সেভাবে দেখতে পাচ্ছি। So I feel so happy. আমার মনে হয় যে আজকের পরে দর্শক ছবিটা দেখার পরে দর্শক ছবিটাকে আরো বেশি ভালোবাসে। ডেফিনেটলি অনেকটাই চ্যালেঞ্জিং ছিল। আজকে সেই চ্যালেঞ্জটা কতটা করতে পেরেছি সেটার আফটার অল রেজাল্ট আউট হয়েছে সবে। এখন অবধি অনেকগুলো দিন বাকি আছে, আস্তে আস্তে সেই রেজাল্টের আরো রেজাল্ট আসবে। সো আমি ওইটার জন্য খুবই অপেক্ষা করে আছি।
Bahurup, Bela, how are you Firoz এবং শারলক হোমস। আমি চাই চারটে ছবি একেবারে দাপিয়ে বেড়াক গোটা পশ্চিমবঙ্গে। ছবি ভালো লাগলে ছবি চলে, এটুকু আমি জানি। দর্শকের ভালো লাগলে দর্শক থিয়েটারে এসে ছবি দেখে, তার জন্য আলাদা করে খুব একটা অনুরোধ বিনিরোধ করার দরকার হয় না। ছবি ভালো লাগলে দেখবে। আমি তো চাই চারটে ছবি খুব ভালো চলুক, আগামী কয়েকটা মাস পশ্চিমবঙ্গে চারটে বাংলা ছবি দাপিয়ে বেড়াক, তাহলেই ভালো।
সোহম চক্রবর্তী এবং ইধিকা পাল অভিনীত এই বহুরূপে কি কি চমক আছে দেখার জন্য তো আপনাদের চলে যেতে হবে আপনাদের কাছের প্রেক্ষাগৃহে, এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।